আজকে হাতের লেখা সুন্দর করার কিছু প্র্যাকটিক্যাল কথা বলবো নিজের জীবনের অভিজ্ঞতা থেকে। আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমি Mohammad Miftahul Islam বিগত পাঁচ বছর পার্সোনাল গ্রোথ নিয়ে জানার চেষ্টা করছি, যা জেনেছি, যা নিজের জীবনে প্রয়োগ করেছি, তা নিয়েই এই চ্যানেলে আমি কন্টেন্ট শেয়ার করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক। এই পুরো ভিডিওটাকে আমি চারটা সেগমেন্টে ভাগ করেছি। প্রথমত হচ্ছে আমি কিছু স্টেজ নিয়ে কথা বলবো, এই ভিডিওটি কাদের জন্য কাদের জন্য না। দ্বিতীয়ত হচ্ছে আমি নিজের একটা স্টোরি শেয়ার করব, আমি কিছু মাইন্ডসেট নিয়ে কথা বলবো এবং কিছু টিপস শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমত স্টেজ। এই স্টেজে এই সেগমেন্টে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, এই ভিডিওটা যাদের হাতের লেখা নিয়ে আপনারা সন্তুষ্ট, মানে আপনার হাতের লেখা নিয়ে যদি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন বা আপনি ইমপ্রুভ করার প্রয়োজন না হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই ভিডিওটা দেখার দরকার নেই। আর হচ্ছে যারা ক্লাস থ্রি এর নিচে আছো, আমার ভিডিও যদি কোনো ক্লাস থ্রি এর নিচে যারা আছো তারা দেখে থাকো, তাদের জন্য এই ভিডিওটা না, কারণ তাদের স্কুলে অলরেডি Handwriting বিভিন্ন ক্লাস থাকে, বই থাকে, তাদের জন্য না। যারা বড় হয়ে গিয়েছো তাদের হাতের লেখা সুন্দর করতে হবে, বা যারা বড় হয়ে গিয়েছেন ইন্টারমিডিয়েট পড়ছেন বা তারও উপরে বা তারও নিচে, কিন্তু রেগুলার লেখালেখি করতে হয় বা আপনার এই মুহূর্তে সময় নেই যে আবার মার্জিন খাতায় লেখার অভ্যাস করা ক খ থেকে, তাদের জন্য এই ভিডিওটা। কিন্তু যারা ক্লাস থ্রি নিয়েছে তাদের জন্য এই ভিডিওটা না। তাহলে আমি আবারও বলছি, যারা হাতের লেখা নিয়ে সন্তুষ্ট তাদের জন্য এই ভিডিওটা না, যারা ক্লাস থ্রি এর নিচে তাদের জন্য এই ভিডিওটা না। এবার আসি যাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য কথাবার্তাগুলো। আমার স্টোরিটা শেয়ার করি আগে। আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। আমাদের স্কুলে প্রথম একটা আয়োজন শুরু হয় সে বছরই, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হাতের লেখা প্রতিযোগিতা। তো একটা করে হ্যান্ডরাইটিংয়ের একটা কপি দেওয়া হয়। আমাদের স্কুলে যে স্যারের হ্যান্ডরাইটিংটা সুন্দর ছিল, যিনি Handwriting টিচার ছিলেন, তার হাতের কিছু লেখা কপি ছিল, কিছু কবিতা গল্প লিখে প্রত্যেকটা ক্লাসের জন্য একটা করে কপি পাশের ফটোকপি দোকানে দিয়ে দেওয়া হয়। সেখান থেকে প্রত্যেকেই যার যার কপিটা সংগ্রহ করে নিয়ে বাসায় প্র্যাকটিস করবে। এবং একুশে ফেব্রুয়ারি যেদিন প্রতিযোগিতাটা হয় সেদিন আমি অংশগ্রহণ করি। সেদিন আমাদেরকে আরেকটা কপি কপি দেওয়া হয়, বাট একই স্যারে লিখেছেন, একই স্টাইলে লিখেছেন। তো আমি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ আমি সেবারে ফার্স্ট হই। এবং ওয়ান টু থ্রি ফোর এই চার বছর আমি ওই স্কুলে ছিলাম। প্রত্যেকবারই আমি ওই প্রতিযোগিতাটাতে ফার্স্ট হই এবং সকল পার্টিসিপেন্টদের চেয়ে আমার হাতের লেখা আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে বলে স্যারের কাছ থেকে আমি স্বীকৃতি পেয়েছি। এবং পরবর্তীতে যে স্কুলে শিফট করি সেখানে ক্লাস টিচার তার কাছ থেকে তার কাছ থেকে স্বীকৃতি পেয়েছি, তিনি তার থেকে ভালো লাগে আমার লেখা। তো তিনি হচ্ছেন ওই আমার আগের স্কুলের যে স্যারের কাছ থেকে লেখা শিখেছি, তার কে হোম টিউটর রেখেছেন তার দুইটা মেয়ের জন্য। এবং পরবর্তী প্রায় প্রত্যেক ক্লাসে কোনো না কোনো শিক্ষক, কোনো না কোনো রিলেটিভস আমার হাতের লেখার প্রশংসা করেছেন। এবং এমনকি এই স্টেজে এসেও আমি অনেকের কাছ থেকে প্রশংসা পেয়েছি। আমি কিছুদিন আগে লিঙ্কডিনের Handwriting একটা নোট শেয়ার করি, তো সেখানে অনেকেই আমার প্রশংসা করেন এবং কিছুদিন আগে আফরোজা আফরিন ম্যামের একটা কাউন্সিলিং সেশন নিই, সেখানে তিনি আমাকে তো ডায়েরি রাইটিংয়ের কিছু কাজ দিয়েছিলেন, সেগুলোও যখন তাকে দেখাই তখনও তিনি হাতের লেখার প্রশংসা করেছেন। তো এতগুলো মানুষের প্রশংসা করেছেন, আল্লাহ তাআলা আমাকে এই নিয়ামতটা দিয়েছেন। আমি এটা কীভাবে পেয়েছি, কী কী টিপস ফলো করেছি, এসব নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। প্রথমত হচ্ছে, এবার আসি হচ্ছে মাইন্ডসেট নিয়ে কথা বলি। প্রথম মাইন্ডসেট হচ্ছে ইমপারফেক্ট। আমরা কেউই পারফেক্ট না। আমার হাতের লেখাকেও যদি কাউন্ট করেন বা পৃথিবীর সবচেয়ে যার হাতের লেখা সুন্দর তারটাও যদি নিয়ে আসেন, কারো হাতের লেখা পারফেক্ট না। কেউই একশো একশো পাওয়ার যোগ্যতা না, প্রত্যেকের কিছু না কিছু জায়গায় ইমপ্রুভ করার থাকবে। আমার নিজের কাছে আমার হাতের লেখা খুব বাজে লাগে, অনেকের কাছ থেকে প্রশংসা পেয়েছি তাই আমি টিপসগুলো শেয়ার করছি, বাট আমি নিজেও এখন আমার হাতের লেখা নিয়ে সন্তুষ্ট না। তাই আমরা কেউই পারফেক্ট না। দ্বিতীয়ত হচ্ছে আমরা কেউই কম্পিউটার বা টাইপিং যেভাবে লেখা হবে, টাইপ যেভাবে করা হয় ও আমরা কেউই লিখতে পারবো না, কারণ ওটা কম্পিউটারের লেখা। আমাদেরকে Handwriting লিখতে হলে আমাদেরকে হাতের লেখা যেভাবে লিখতে হয় বা হাতের লেখা কোনো একটা আইডিয়াল ফরম্যাট ধরে আমাদেরকে ফলো করতে হবে। আমরা অবশ্য বইয়ের ফন্টকে বেস ধরে লেখার চেষ্টা করব, কিন্তু কখনো আমরা বইয়ের ফন্টের মতো লিখতে পারবো না, কারণ বইয়ের এক একটা ফন্ট এক এক টাইপের লেখা হয়, ওই তারপরে হচ্ছে ওগুলো কম্পিউটারে লেখা হয়, ওখানে এডিট করা যায়, বাস্তবে কিন্তু কখনো ওটা সম্ভব না। তৃতীয়ত হচ্ছে হাতের লেখা একটা স্কিল, এটা আমরা কেউই বাইবোর্ন নিয়ে আসি না, তাই এই স্কিলটা সময় এবং এফোর্ট দেওয়ার সাথে সাথে আমরা অর্জন করতে পারবো। এই চারটা মাইন্ডসেট, অর্থাৎ আমরা কেউই পারফেক্ট না, আমরা কেউই কম্পিউটারের মতো বা মেশিনের মতো লিখতে পারবো না, তারপরে হচ্ছে আমাদেরকে যে কোনো একটা আইডিয়াল Handwriting ফলো করতে হবে। পৃথিবীতে কোনো মানে আলটিমেট আইডিয়াল Handwriting নেই। তৃতীয়ত হচ্ছে, চতুর্থত হচ্ছে Handwriting একটা স্কিল। এই চারটা মাইন্ডসেট যদি আপনি নিজের মধ্যে নিতে পারেন তাহলে পরবর্তী অংশ আপনার জন্য। এবার হচ্ছে কিছু টিপস শেয়ার করি। সেটা হচ্ছে প্রত্যেকটা স্কিল যেমন প্র্যাকটিস করতে করতে হয়, ঠিক তেমনি হাতের লেখাটাকেও প্র্যাকটিস করতে হবে। এটার ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ নেই। কিন্তু যেহেতু আপনি সিনিয়র বা এমন ব্যক্তি যার থেকে এখন মার্জিন করা খাতায় লিখে শুরু করার বা লেখা প্র্যাকটিস করার সময় নেই, নর্মাল যেসব জিনিসপাতি আপনি লেখেন সেখানেই আপনাকে হাতে লেখা প্র্যাকটিস করতে হবে। এটার জন্য আপনাকে আলাদা করে সময় বের করতে হবে না, বাট আপনি রেগুলার যেসব লেখালেখি করেন সেখানে আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এটা কারোর জন্য ছয় মাস লাগতে পারে, কারোর জন্য তিন মাস লাগতে পারে, কারোর জন্য একুশ দিন লাগতে পারে, কারোর জন্য এক বছর লাগতে পারে, বাট প্র্যাকটিস করতে হবে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে আমার খাতার প্রতি খুব একটা প্যাশন ছিল, আমি একটা খাতা শেষ করে আরেকটা নতুন খাতা লেখা শুরু করব। তো সেই জন্য আমি ডেইলি অনেক লেখালেখি করতাম। এমনকি আমি পুরো স্কুল লাইফে একটা নিজের জন্য একটা মাইন্ডসেট সেট করেছিলাম, আমি কিছু লিখি আর না লিখি, কিছু পড়ি আর না পড়ি, আমাকে চার পেজ ভাষায় অন্তত লিখতে হবে।
এবং এটা আমার পুরো স্কুল লাইফে প্রায়ই আমার এটা হ্যাবিটটা ছিল, তো যার কারণে আমি প্রচুর লিখতাম। এখন আপনি যদি এমন হয়ে থাকেন, যেমন এই পর্যায়ে এসে আমার এখন কোনো লেখালেখি নেই, বাট আমি লেখালেখির চেষ্টা করছি। এই যে যারা বড় হয়ে গিয়েছেন, যাদের একাডেমিকভাবে বা কোনো লেখালেখির প্রয়োজন নেই, তারপরেও লেখা ইমপ্রুভ করতে যাচ্ছেন বা রেগুলার লেখালেখি প্র্যাকটিস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কীভাবে মানে নর্মাল লাইফে লেখালেখিটাকে অ্যালাইন করা যায়, অর্থাৎ কীভাবে কন্টেন্ট রাইটিং করা যায়, কীভাবে ডায়েরি রাইটিং করা যায়, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো। বাট আপনার রেগুলার যেসব লেখালেখি আছে বা রেগুলার যেসব লেখালেখি ওয়ার্ক আছে, সেগুলোতেই আপনাকে এই লেখালেখির অভ্যাসটাকে আয়ত্ত করতে হবে। আলাদা করে সময় যদি বের করতে চান কখনো সম্ভব হবে না, কারণ আপনি এখন সিনিয়র হয়ে গিয়েছেন। অ্যাটলিস্ট আপনার রেগুলার একাডেমিকের বাইরে আপনার Handwriting য়ের জন্য সময় দেওয়ার ওরকম কোনো সময় আপনি পাবেন না। বা ওরকম যদি আপনি দেওয়ারও চেষ্টা করেন, আপনার প্র্যাকটিক্যাল যে লেখাটা ইমপ্রুভ করতে চাচ্ছেন ওটা ইমপ্রুভ হবে না। হয়তো আপনার Handwriting য়ের সময় লেখাটা আপনি ইমপ্রুভ করে লিখছেন, বা যখন আপনি একটু পরীক্ষার হলে গিয়েছেন, সিকিউ লিখছেন বা তাড়াতাড়ি লিখতে চেষ্টা করছেন, তখন আপনার হাত লেখাটা আগে যেভাবে ছিল ওরকম হয়ে যাবে। আপনি রেগুলার যেসব লেখালেখি করছেন ওখানেই আপনার হাতের লেখাটাকে যে স্টাইলটা ফলো করতে চাচ্ছেন ওটাকে অ্যালাইন করতে হবে। একটা লেভেলে চলে আসার পরে আপনাকে অন্য আরেকটি স্টাইলকে ফলো করা যাবে না, তখন আপনার লেখাটা জগা খিচুড়ি হয়ে যাবে। যেমন অনেকেই দেখেছে একটু এভাবে বাঁকা করে লিখে, তো অনেক বাঁকা করে লিখে, আবার এখন তার থেকে লিখতে ইচ্ছা করছে সোজা করে, এখন আবার সে সোজা করে লিখছে। কেউ হয়তো মার্জিনটা একটু এভাবে দেয়, আবার কেউ হয়তো সোজাভাবে দেয়, কেউ হয়তো অক্ষরগুলো একটু মোটা করে লিখে, কেউ হয়তো অক্ষরগুলো একটু চিকন করে লিখে, কেউ হয়তো বড় অক্ষরে লিখে, কেউ হয়তো ছোটো অক্ষরে লিখে, কেউ হয়তো খুব Handwriting য়ের যে লাইনগুলো থাকে সেগুলো খুব ছোটো হয়, কেউ হয়তো বড় করে লিখে। এখন আপনি কোন স্ট্যান্ডার্ডে ফলো করবেন, আপনাকে এটা আইডেন্টিফাই করার পরে একটা স্টেজে চলে যাওয়ার পরে আপনি আরেকটা স্টাইলকে নিজের মধ্যে অ্যাডপ্ট করার চেষ্টা করবেন না। যদি এটা করেন আপনার হাতের লেখাটা খুবই জগা খিচুড়ি হয়ে যাবে এবং আপনি আগে যে স্টাইলটা নিজের মধ্যে বিল্ড করেছেন, যে স্কিলটা অর্জন করেছেন, সেটাও হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমি পুরো ভিডিওটা আরেকবার সামারি করি। স্টেজ কথা বলেছি, দুইটা স্টেজের মানুষের জন্য এই ভিডিওটা, যারা যাদের হাতের লেখা ভালো এবং যারা ক্লাস থ্রি এর নিচে আছো তাদের জন্য এই ভিডিওটা না। দ্বিতীয়ত হচ্ছে আমি হচ্ছে আমার একটা স্টোরি শেয়ার করেছি, আমি কিছু মাইন্ডসেট নিয়ে কথা বলেছি, কিছু টিপস নিয়ে কথা বলেছি। ইনশাআল্লাহ আগামীকাল কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।